Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 39 পেজ নাম্বার 3 থেকে আজকে ভিডিও পার্ট নাম্বার 12 করব। Koshe dekhi 3.2 এর অলরেডি আমরা কিছু অঙ্ক করে নিয়েছি। আজকে 5 দাগের আমরা লাস্ট অঙ্ক করেছিলাম, লাস্ট ভিডিওতে পার্ট 11-এ করেছিলাম 6 পর্যন্ত, আজকে 7 দাগেরটা দেখে নেব। কি বলেছে দেখো, যে নিচের সমীকরণগুলি লেখচিত্র শুধু অঙ্কন করতে বলেছে। তাহলে x by Y এটা ভগ্নাংশ আকারে আছে, plus y by 4 equal to 0। তাহলে এটাকে আমরা কি করব, সর্বপ্রথম এটাকে সলভ করে নেব আমরা। প্রথমে যেহেতু ইকুয়াল আছে আমরা বা দেব, আর এদের দুজনের লসাগু করব। 3 আর 4-এর যদি লসাগু করি, দেখো 3 আর 4 দুইজনকে একই ঘরে নামাতে পাই না দুইজনকে, তার জন্য আমরা কি করব, এই দুজনের গুণ করব। নতুবা 3 দিয়ে প্রথমে করতে পারো, 3 অক্ষ 3, 4 যাচ্ছে না বলে থাক, এরপরে আবার 4 দিয়ে করব, এটা 1, 4 অক্ষে 4। এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার আমরা গুণ নেব। 3 4 কত, 12, বা এখানেও তোমরা ডাইরেক্ট গুণ করতে পারো। এই 12 সংখ্যাটা আমরা নিচে লিখব। এবার 3-এর ঘর নামতা পড়ে 12-তে আসবো, সেটাকে 3 দিয়ে ভাগ বলা হয়। তো 3-এর ঘর নামতা পড়লে 3 অক্ষ 3, 3 9 6, 3 3 9, 3 4 12। এই যে 4 পেলাম, তার জন্য এখানে 4 লিখবো, সঙ্গে x, তার মানে 4x। 4-এর ঘর নামতা পড়ি, 4 অক্ষ 4, 4 9 3 4 12, এই যে 3 পেলাম, 3-এর সাথে ওয়াইটা লিখবো, মানে 3y। মানে এটার সাথে এটাকে ভাগ, ভাগ করে যে রেজাল্ট হবে তার সাথে এটার গুণ হবে, এটার সাথে এটাকে ভাগ, ভাগ করে যে রেজাল্ট হবে সেটা ওয়াইয়ের সাথে গুণ হবে। পরবর্তীতে দেখো কি করবো, এর নিচে যদি 1 নিই, তাহলে আমরা যদি বজ্র গুণন করি, মানে কণা কণা গুণ, তাহলে 1-এর সাথে এদের দুজনকে গুণ করলে এটাই থাকবে, 4x plus 3y থাকছে। কিন্তু 0-র সাথে যদি আমি 12কে গুণ দিই সেটা কিন্তু 0 হয়ে যাবে। কোনো সংখ্যা 0-র সাথে গুণ হওয়া মানে সে 0। 4x plus 3y সমান সমান 0। এখান থেকে আমরা কি করব, হয়তো x নতুবা y এর ভ্যালু বের করব। তো চলো প্রথমে আমি x এর ভ্যালু বের করে নিই। তাহলে সুতরাং এখানে আচ্ছা বাই রাখি যে 4x equal to plus 3y ওপাশে গেলে মাইনাস 3y হবে। তাহলে সুতরাং x equal to কত পাবো, মাইনাস উপরে হচ্ছে 3y, আর এই 4টা এর সাথে যেহেতু গুণ অবস্থায় আছে সেটা আমি নিচে নিলাম। এবার xy ধরে আমরা টেবিল নেব।
এক্স পক্ষে আমরা 3টা রাখবো, ওয়াই দিকে আমরা 3টা করে ঘর রাখবো, কারণ 3টা করে পয়েন্ট বের করলে আমরা সেই সরলরেখাটা পাবো। দেখো এখানে ওয়াইয়ের ভ্যালু তোমরা ওয়াইয়ের ভ্যালুটা 0 থেকে শুরু করব, 1 বসাতে পারি, +1 বসাবো, -1 বসিয়ে দেখবো, +2 বসিয়ে দেখবো, -2 বসিয়ে এভাবে ডট ডট অসংখ্য সংখ্যা নিতে পারি বা অসীম সংখ্যা নিতে পারি। দেখো প্রথমে ওয়াইয়ের ভ্যালু যদি আমি 0 বসাই, ওয়াইয়ের জায়গায় আমি 0 নিলাম, তাহলে এক্সটা কত হবে? দেখো ওয়াই যদি 0 বসিয়ে দিই, আমি ওয়াই জায়গায় যদি 0 বসিয়ে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে মাইনাস আছে আর ওয়াইয়ের সাথে 0, নিচে 4, তার টোটালটা কী হবে, যেহেতু 0 গুণ হয়ে গেছে তাহলে টোটালটাই 0, তার মানে এক্সও 0 পাবো। তারপরে যদি আমরা 1 ধরি, দেখো তারপরে যদি 1 নিই, এখানে 1 বসালে কিন্তু এটা ভগ্নাংশই থাকছে, আমাকে পূর্ণ সংখ্যা লাগবে, তা আমরা 4 বসাই, যদি 4 ধরি তাহলে কি হচ্ছে দেখি, যে মাইনাস আছে 3, ওয়াই জায়গায় 4 বসালাম, নিচে 4 ছিল, 4 4 কেটে গেল, তাহলে সূত্রাঙ্ক কত পেলাম -3, তাহলে 4 ধরলে আমরা -3 পাচ্ছি। আর যদি -4 ধরি, আমাদের অপশন দুটো, হয়তো প্লাস ধরে একবার চেক করবো, একবার মাইনাস ধরে চেক করবো। যদি -4 ধরে ওয়াইয়ের জায়গায় তাহলে কি হবে দেখো, -3 তো ছিল, এবার ওয়াইয়ের জায়গায় আমি -4 বসাচ্ছি, এর আগে একটা 4 বসিয়েছি, এটা -4, নিচে 4 আছে, দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে প্লাস, 4 4 কেটে যাচ্ছে, তাহলে এবার শুধু 3 হবে, কারণ মাইনাসে মাইনাসে এটা প্লাস, তার মানে এবার পরবর্তী মাইনাস না হয়ে শুধু 3। ওকে, তাহলে এর জন্য যদি আমরা Graph টা নিই, চলো এর জন্য আমরা একটা Graph নিলাম। ওকে, এই Graph টা ধরে নাও, এই বরাবর আমরা এক্স নেব। ওকে, এটা এক্স দিয়েছি, তাহলে এখানে এক্স ড্যাশ দিয়ে দিই, আর যে কোনো একটা রেখাকে আমরা লম্বভাবে টেনে নিই, উলম্ব বরাবর। তাহলে এখানে আমরা উপরে ওয়াই দেব আর ঠিক নিচে ওয়াই ড্যাশ। আমরা এটা জানি যে একটা এক্স ডান দিকে হয় এক্স, এদিকে হয় এক্স ড্যাশ, উপরে ওয়াই, নিচে ওয়াই ড্যাশ। এদের ছেদবিন্দুর নাম হচ্ছে ও, যেটাকে আমরা মূল বিন্দু বলে থাকি। ফার্স্ট টেবিলটা কি বলেছে দেখো, যে 0 0 0 0 বলতে এখানটায় এক্সও 0 ওয়াই 0, মানে এখানটায় একটা পয়েন্ট পেলাম। তারপরে বলেছে এক্স হচ্ছে -3 ওয়াই হচ্ছে 4, তাহলে এক্স এর দিকে -3 মানে এইদিকে আছে আর 4 মানে উপরে আছে, তাহলে 1 2 3 4 উপরে উঠবো, 1 2 3 4 মানে এই ঘরটা।
তারপরে দেখো 3 এক্সের দিকে 3 যাব আর ওয়াই যাব -4, -4 মানে নিচে নামবো। তাহলে যেহেতু 3 যাব এক্স, তাহলে এই দিকটা যাব 1, এটা 0, 1 2 3, 1 2 3 4। ওকে, দেখো আমরা এখানে স্কেল বসে যদি টেনে দিই এটা, তাহলে এই রেখাটা পাবো। ওকে, নাম দিয়ে দিই এ, এটা দিয়ে দিলাম বি। ওকে, জাস্ট এইটুকুই আমাদের কাজ, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা একটা সমীকরণে একটা টেবিলের জন্য একটা সরলরেখা আসবে, দুটো টেবিলের জন্য দুটো রেখা আসবে। 8 নাম্বারটা দেখো কি বলেছে যে 6x minus 7y equal to 12। তাহলে এটা যদি করি 6x minus 7y equal to 12। Okay, 6x minus 7y equal to 12। তাহলে এটার ক্ষেত্রে আমরা করব একই রকমভাবে, প্রথমে বা নেব 6x, এটাকে এ পাশে নিয়ে আসবো, তাহলে আগে কাকে লিখবো, আগে আমরা 12কে নেব, মাইনাসটা ওপাশে গেলে কি হয়ে যাবে প্লাস 7y। পরবর্তীতে আবার বা নেবো, যেহেতু সমান সমান আছে, এক্সকে রাখবো আর 6টা কোথায় আসবে, যেহেতু গুণ অবস্থায় আছে সেটা আসবে 12 প্লাস 7y ঠিক নিচে। ওকে, এবার এর জন্য আমরা টেবিলটা নেব এদিকে যে এক্স আর ওয়াই। ওকে, তাই দেখো ওয়াইয়ের জায়গায় আমরা ওয়াইয়ের ভ্যালুটা 0 থেকে শুরু করব। যদি 0 বসিয়ে দিচ্ছি ওয়াইয়ের জায়গায় 0 মানে 7টা 0 হয়ে যাচ্ছে, তাহলে 12 আর 6 থাকছে, 6-এর ঘর নামাতে পারে 6 দুগুণে 12। এরপরে দেখো যদি আমরা -6 বসাই তাহলে কি হবে, 12 প্লাস 7 ছিল, ওয়াইয়ের জায়গায় আমি -6 নিলাম, তাহলে কত হচ্ছে এটা 12 6 7 42, কিন্তু প্লাসে মাইনাসে -42, 6 কিন্তু আছে, এটা পরে বসাচ্ছি আমি। তাহলে দেখো এখানে 2 2 যদি 42 থেকে 12 বিয়োগ করি তাহলে 0, 4 থেকে 1 বিয়োগ করলে 3, যেহেতু 42টা বড় 12 চাইতে তাহলে মাইনাস হবে, আর নিচে আমি কি বসাবো 6, 6 দিয়ে নামতে যাচ্ছে 5 6 30, তাহলে দেখো -5 থাকলো, তাহলে এক্সে আমি -5 পেলাম, কিন্তু ওয়াইয়ে আমি -6 ধরে পেয়েছি।
ওকে, আরেকটা তোমরা যে কোনো সংখ্যা আগে বসে দেখবে, আমি তো চেক করলে অনেক সময় লেগে যাবে। তো দেখো এবার ওয়াইয়ের জায়গায় আমি পরবর্তীতে ওয়াইয়ের জায়গায় আমি এটা কত ছিল আমার 7 ছিল, ওয়াইয়ের জায়গায় আমি ভ্যালুটা চেঞ্জ করছি, এবার 12 নিলাম ধরে নাও। ওকে, যদি 12 নিই তাহলে কত হচ্ছে, এটা 12 প্লাস 7 দুগুণে 14 4, হাতে থাকলো 1, 7 7 আর 1 8, 7 12 84। এটা যদি যোগ করি তাহলে কত পাবো, 4 আর 2 6, 8 আর 1 9। এটাকে কত দিয়ে কাটাকাটি করতে হবে আমাকে, 6 দিয়ে। তাহলে দেখো 6 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 6 অক্ষে 6, 6 7 8 9 3, 3 মানে 36, 6 6 36, তার মানে এটা পাচ্ছি আমি 16, কত ধরে, ওয়াই 12 ধরে। ওকে, তোমরা আবার অন্য ভ্যালু পাবে, তোমরা চেষ্টা করো দেখো অন্য ভ্যালুগুলো কি কি। আচ্ছা, এটাও আমি Graph এর মাধ্যমে দেখাচ্ছি, এই Graph টাতেই দেখাচ্ছি। ওকে, বারবার Graph নিচ্ছি না। দেখো আমরা জানি এদিকে এক্স, এদিকে এক্স ড্যাশ মানে মাইনাসগুলো থাকে, উপরে ওয়াই, এটা ওয়াই ড্যাশ, এটা একদম মনে রাখবে। প্রথমে এক্স যাব 2 আর ওয়াই যাব 0, তাহলে এক্স 2 বলতে এদিকে যাব 2 ঘর 1, এটা 0 হলে এটা 1 2, আর ওয়াই যাব 0, 0 বলতে কোথাও যাব না, এই জায়গাটায়, এই জায়গাটাকে আমরা গোল করে নেব। তারপরে হচ্ছে দেখো -5 -6, তাহলে -5 -6 কোন দিকে যাব দেখো, 0 থেকে -5 আর -6 বলতে নিচে, 1 2 3 4 5, এবার 6 ঘর নিচে যাব এখান থেকে 1 2 3 4 5 6, এটাকে আমি গোল করব। তারপরে দেখো 16 12, তাহলে এক্স এর দিকে 16 ঘর, তারপর 12 ঘর মানে উপরের দিকে যাব। তাহলে চলো এক্স এর দিকে 16 ঘর যাব, তাহলে 0 থেকে 5 10 15, আচ্ছা 16 ঘর এটাকে ধরলাম, ওকে, যেহেতু আমার পরের ঘরটা নেই। তারপরে এখান থেকে 12 ঘর, তাহলে এই দিক থেকে এই ঘরটাকে গণি 1 2, এখানে 5 10 11 12, মানে এখানে হবে। ওকে, যেহেতু আমার একটা ঘর নেই, আমি এখানে আইডিয়া করে নিয়ে নিলাম যে এইটাই হবে সেটা 16 12 ঘর। এবার স্কেল বসে যদি আমি যুক্ত করি, তিনটাকে পাচ্ছি কিনা দেখিনি, তিনটা বিন্দুকে পাবো। দেখো স্কেলের সাহায্যে পেয়ে গেলাম। এবার এটাকে টেনে দেবো। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই। এটা নাম দিয়ে দিই, ওটাকে এবি দিয়েছি, তোমরা যে কোনো নাম দিতে পারো। এটাকে পি দিলাম, এটাকে আমি কিউ দিলাম। ওকে, তাহলে এইটুকুই হচ্ছে আমাদের Graph এর কাজ। ওকে, যেহেতু আমি সিঙ্গেল সিঙ্গেল করছি, কিন্তু ডবল আমি সমীকরণ বলতে পারবো না, কেন এটার জন্য আলাদা এটার জন্য আলাদা এসেছে, কিন্তু আমি একটা Graph ই দেখাচ্ছি। চলো নেক্সট।
এরপরে দেখো 9 নাম্বারটা কি বলেছে যে x plus y minus 10 equal to 0। তাহলে এটার জন্য করব যে x plus y minus 10 equal to 0। যেহেতু সমান সমান আছে তাহলে সুতরাং আমি এখানে সমান সমান দিতে পারবো না, যদি দিয়ে দিই তাহলে আমাকে এইভাবে দিতে হবে, ইমপ্লাইজ that বলে এটাকে। এক্সটা বের করে নিই, তাহলে এক্স সমান সমান কত লিখবো, দেখো আগে সংখ্যাটাকে নিয়ে যাই -10 সমান সমান উপরে ওপাশে গেলে +10 হবে, প্লাস বসানোর প্রয়োজন হয় না, প্লাস ওয়াই ওপাশে গেলে মাইনাস ওয়াই হয়। এবার এর জন্য টেবিল নিয়ে, এটা একদম ছোট্ট একটা টেবিল বলতে গেলে ছোট্ট একটা সমীকরণ দিয়েছে, এটা তোমরা প্রত্যেকে পারছো। দেখো ওয়াই এর ভ্যালু যাই বসাও না কেন এটা প্রত্যেকটার ভ্যালুই পাবো, 0 বসাও, 1 বসাও, 2 বসাও, প্রত্যেকবারই এটার ভ্যালু আসবে। ওকে, তো প্রথমে আমি যদি 0 ধরি, চলো আমি ওয়াইটা 0 ধরলাম, এখানে যদি 0 বসিয়ে দিই তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো 10। একটু দূরত্ব নিই, এদের মধ্যে একটু ডিস্টেন্স নিই, 1 বসাবো না, একটু দূরে যাব আমি। ধরে নাও এটা -2 নিলাম, নিতে পারি -2। -2 নিলে কত হবে দেখো 10 তো ছিল, মাইনাসও ছিল, ওয়াইয়ের জায়গায় আমি -2 নিয়েছি, তোমরা 2 নিতে পারো, আমি একটু আলাদাভাবে দেখাচ্ছি। 10 মাইনাস মাইনাসে কী হয়ে যাচ্ছে +2, তার মানে কত 12। এটা নিলাম আমি শুধু 5, তাহলে এখানে যদি 5 বসিয়ে দিই এবার 10 থেকে 5 বিয়োগ হবে, তার মানে সেই ক্ষেত্রে 5ই হবে। ওকে, তাহলে এর জন্য যদি আমরা Graph টা নিই, আমি যে কোনো একটা জাস্ট Graph ব্যবহার করব, ওকে, তোমাদের জাস্ট বোঝানোর জন্য। ধরে নাও এটাকে আমি মেন রেখা দিলাম, তোমরা যে কোনো একটা রেখাকে টেনে দিবে ধরে, ওকে, যে কোনো একটা দাগকে তোমাকে টার্গেট করতে হবে। তাহলে আমার এদিকে কি থাকে এক্স থাকে, আর এদিকে থাকে আমার এক্স ড্যাশ, উপরে থাকে আমার ওয়াই, আর নিচে থাকে আমার ওয়াই ড্যাশ, আর এদের ছেদ বিন্দু হচ্ছে মূল বিন্দু, যেটা ও দিব আমরা। প্রথমে কি বলেছে দেখো, এক্স যাব 10 ঘর, ওয়াই যাব 0 ঘর, মানে কোথাও যাব না। এক্স যাব 10 ঘর, তাহলে এখান থেকে 1, এটা 0 ধরবো, 1 2 3 4 5 6 7 8 9 10, আর ওয়াই 0 বলতে এই জায়গাটারই কথা বলছে। তারপরে দেখো এক্স যাব 12 ঘর, ওয়াই যাব -2 ঘর, তাহলে এক্স 12 যাব, ওয়াই -2 মানে নিচের দিকে নামবো। এটা যদি 10 হয় তাহলে 11 12, নিচে 2 1 2 এই ঘরটা, ওকে। তারপরে দেখো যে এক্স যাব 5 ঘর, ওয়াই যাব 5 ঘর, তার মানে এক্স এদিকে 5 ওয়াই 5 মানে উপরের দিকে, তাহলে 0 1 2 3 4 5 1 2 3 4 5 মানে অর্থাৎ এই ঘরটা। একদম সহজ, জাস্ট স্কেল বসাবো তিনটা পয়েন্টে।
জাস্ট যুক্ত করব। যদি তিনটা পয়েন্ট এক লাইনে পাচ্ছ না, তার মানে তোমরা কোথাও না কোথাও এটা ভুল করেছো। ওকে, এটা ছিল এক নম্বর। এখানে আমি আরো অন্য গ্রাফগুলোও করব। ওকে, চলো নেক্সট। পরেরটা দেখো 10 নম্বরটি কি বলেছে যে y equal to 5x minus 3। এটার জন্য আমরা যদি করি যে y equal to 5x minus 3, দেখো এটা সমীকরণ সাজানোই আছে, আর কিছু করবো না, শুধু আমরা ডাইরেক্ট টেবিলটা করব। তাহলে x নেব, নিচে y নেব হরে। টেবিলটা পারলে তোমরা গ্রাফটা পারবে। দেখো x এর জায়গায় যদি আমি 0 বসাই, x যদি 0 হয় তাহলে y equal to কত হবে? -3। দেখো আমি x এর জায়গায় 0 নিলাম, তো এটাকে যদি করি যে 5 ইন্টু x এর জায়গায় কত বসাবো? 0 -3, এটা কি হচ্ছে y equal to, পাঁচের সাথে 0 গুণ করলে কি হবে বলো? সেটা 0 হয়ে যাবে, -3, 0 থেকে -3 বিয়োগ করলে -3, তার মানে এটা -3। এভাবে রাফ করে তোমরা দেখতে পাবো। এবার যদি 1 নিই, 0-র পরে 1 নিলাম, তাহলে কত? 5 5, 5 থেকে 3 বিয়োগ করলে 2। এবার যদি একের জায়গায় আমি 2 বসাই তাহলে কত হচ্ছে? 5 দুগুণে, দেখো এখানে এক্স এর জায়গায় যেটাই বসাবো সেটা গুণ হয়ে যাবে, 5 দুগুণে কত? 10 থেকে 3 বিয়োগ করি অর্থাৎ 7, তাহলে এখানে আমি 7 পাচ্ছি। ওকে, তাহলে এর জন্য আমরা সেম ওই গ্রাফটার মধ্যেই করব, কেন কি আলাদা করে আমি Graph নিচ্ছি না। তাহলে দেখো x হচ্ছে -3, y হচ্ছে 0, তাহলে x যাব -3 মানে এদিকে, y 0 মানে সেখানটায়, তাহলে 1 2 3, y যেহেতু 0 না উপরে যাব না নিচে, এই জায়গাটায় আমি থাকবো। তারপরে 2 1, x যাব 2 ঘর, y যাব 1 ঘর মানে উপরে, তাহলে 1 2 ঠিক 1 ঘর, x যাব 7 ঘর, y যাব 2 ঘর, তাহলে x যাব 7 ঘর, 1 2 3 4 5 6 7, y যাব 2 ঘর, 1 2, এটা। ওকে, তাহলে y যাব আমরা 2 ঘর। এবার এটা যদি আমি স্কেল দিয়ে টেনে দিই, দেখো এই পয়েন্টটাকে যদি আমরা যুক্ত করি স্কেলের সাহায্যে, তিনটা পয়েন্ট একই লাইনে পেয়েছি, অর্থাৎ এটাকে আমরা যুক্ত করে দেবো এভাবে। ওকে, এটা নাম দিয়ে দিই পি, আর এটাকে আমরা কিউ দিলাম। ওকে, জাস্ট গ্রাফে এইটুকুই কাজ আমার, মেন হচ্ছে আমার টেবিলটা বের করা। ওকে, এই পয়েন্টগুলো খোঁজা। চলো নেক্সট।
এবার দেখো 11 নম্বরটি কি বলেছে, y equal to 0, এটার জন্য কি হবে, যেরকম আমরা করেছিলাম, এটা হচ্ছে y equal to 0। এর জন্য আমরা টেবিল নেব x y table, x y। Okay, এখানে দেখো y 0, প্রত্যেকটাতে 0ই বসাতে হবে, কেন y এর আর কোনো ভ্যালু নেই, এখানে 0ই আছে। তাহলে x এ কত বসাবো, x এ তোমাদের যা খুশি সংখ্যা বসাতে পারো, তুমি 0 বসাতে পারো, 1 বসাতে পারো, 2 বসাতে পারো। আমি কি করব, এদের মধ্যে একটু ডিফারেন্স রাখবো। প্রথমে 5 বসালাম, তারপরে -5 বসালাম, তারপরে ধরো নাও 10 বসালাম। এরকম ধরনের যদি সমীকরণ পাও তাহলে মনে রাখবে যেটা দেওয়া আছে, যদি x দেওয়া থাকতো তাহলে x এর ঘরে সবটাই 0 বসাতাম, আর ওয়াইটা তোমাদের ইচ্ছে মতো যে কোনো সংখ্যায় নিতে পারো। ক্লিয়ার? দেখো এটার জন্য আমরা Graph নেব, এই Graph টাই করে দিই। ওকে, এই Graph এই করে দিই আমি। তাহলে দেখো x equal to 5 মানে x যাব 5 ঘর, y যাব 0 ঘর, মানে কোথাও যাচ্ছি না, আমি শুধু x 5 ঘর গিয়ে গোল করব। তাহলে x এর দিকে যাব 1 2 3 4 5, অর্থাৎ এই ঘরটা। তারপরে দেখো x হচ্ছে -5, y হচ্ছে 0, x হচ্ছে -5 মানে এই দিকে যাব 1 2 3 4 5, এখানে গোল করব। আর x যাব 10 ঘর, y যাব 0 ঘর, তাহলে x যাব 10 ঘর বলতে এইদিকে, তাহলে 0 থেকে 5, 5 থেকে 10, অর্থাৎ এই ঘরটা। তাহলে এটা দিয়ে আমি যদি একটা স্কেল বসিয়ে আমরা কি করব, একটা রেখা টানবো, তাহলে সেই রেখাটাই পাবো যে রেখাটা আমরা টেনেছিলাম x ও x অক্ষর ক্ষেত্রে, x ও x ড্যাশের ক্ষেত্রে। ওকে, তাহলে এখানে দেখো একটা জিনিস, যে y equal to 0 সমীকরণে সেটা কোন অক্ষ বরাবর, দেখো এটা তো y অক্ষ, তাহলে এটা x অক্ষ বরাবর, কারণ তিনটা পয়েন্ট এই জায়গায় হলো, এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, আর এখানে একটা হয়েছে। আর যদি এটা x 0 থাকতো তখন কিন্তু y অক্ষ বরাবর হতো, মানে এই অক্ষ বরাবর হতো। এটা দিয়ে শর্ট কোশ্চেন আসে, এটা একটু মনে রাখবে। ওকে, আজকে এই পর্যন্ত থাকবে, এরপরে নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার 13-এ বাকি অঙ্কগুলো একটু দেখব।